হুঁশ নাই। আল্লাহর নিয়ামত খাচ্ছে, হুজুরের সুন্নত তরিকায় বিসমিল্লাহ পড়ে না। যে ব্যক্তি বিসমিল্লাহর সাথে খানা খায় না, শয়তান তার সাথে শরিক হয়। শয়তান খাইলে, নাপাক ঢুকলে ক্যান্সার হবে না, হবে কি? আপনারা কষ্ট পাচ্ছেন নাকি? মুসলমানদের দৈনন্দিন কি দায়িত্ব, কি কাজ? আজকে বর্তমান চিকিৎসা বিজ্ঞান বলেছে, যদি কেউ ডান কাঁধে না ঘুমাইয়া বাম কাঁধে ঘুমায়, তার হার্ট উইক হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে, হার্ট ব্লক হয়ে যাবে। কথা কন না। কোন কাঁধে ঘুমাইলে? বাম কাঁধে ঘুমালে আপনার এখানে কি আছে? কলিজা আছে, কি আছে? এই নাড়ি ভুঁড়ি আছে। এগুলোর ভিতর যখন আপনার এই যে নার্ভগুলো আছে, হার্টের যে রক্ত সঞ্চালনের যে নার্ভগুলো আছে, এগুলো কি হয়ে সংকুচিত হয়ে যায়। হতে হতে এটা কি হয়ে যায়? আস্তে আস্তে এই রক্ত চলাচলের রাস্তা কি হয়ে যায়? সংকুচিত হয়ে যায়। এই জন্য বর্তমান চিকিৎসা বিজ্ঞান বলেছে, ডান কাঁধে না ঘুমাইয়া বাম কাঁধে 5 বছর ঘুমালে পরে এটা অবশ্যই হার্টের রোগে আক্রান্ত হবে। কথা কন না কেন? কিন্তু আপনি ডান কাঁধে ঘুমাবেন, হার্ট বিশ্রাম থাকবে। কথা কন, হার্ট কি থাকবে? বিশ্রামে থাকবে, হার্ট সতেজ থাকবে, হার্ট ব্লক হবে না, হার্টে কোনো আক্রান্ত হবে না। নবীজি আজ থেকে 1400 বছর আগে যে তরিকায় সুন্নত পদ্ধতি শিখাইছে, ওটা মানলে রোগ হবে না। কথা কন ঠিক কি না? এগুলো কি আমাদের জন্য প্রয়োজন নাকি নিষ্প্রয়োজন? সুন্নত গ্রহণ করলে কি উম্মতের ক্ষতি নাকি লাভ? জবান খুলে কন, ক্ষতি নাকি লাভ? আপনারা জানেন, আমি আশ্চর্য হলাম, 18 ডিসেম্বর মনে আছে এখনো, গত বছরে এক জায়গায় মাহফিলে গিয়েছি, আমি 30-35 জনকে নিয়ে ওয়াজ করেছি। আমার সামনে লোকজন অল্প। বললাম, কেন এত কম লোকজন কম? হুজুর, ফুটবল বিশ্বকাপ চলতেছে, ফাইনাল খেলা। কি খেলা? ফাইনাল খেলা চলতেছে হুজুর, এই জন্য লোকজন কম হয়েছে। আমি এই কয়েকজন লোকের সামনে বয়ান করছি, বিশ্বাস করেন, যখন দোয়ায় হাত তুলছি, তাবারক ছিল, বিরিয়ানি ছিল, দোয়া হাত তোলার পরে ফাইনাল খেলা শেষ হয়ে গেছে। এ ছেলেগুলো, পুরো এলাকার ছেলেগুলো তাবারক বিরিয়ানি খাওয়ার জন্য পুরা প্যান্ডেল ভরে গেছে। এরপরে একটা ছেলে আরেকজনকে বলতেছে, মেসির যে শটটা দিছে, যে স্টাইলে গোলটা দিছে, ইহ, যদি গোলটা না হইতো তাহলে তো হারিয়ে যেতাম গা। মানে এইভাবে ফুটবলের তাফসির করতেছে। কোন জায়গাতে? কোরআনের মাজলিসে। কোন জায়গাতে?
কোরআনের মজলিসে।
কোরআনের মাহফিলে খাইতেছে আর গল্প করতেছে, এ গোল খেলা এগুলোর ব্যাখ্যা করতেছে। আমি লজ্জায় পড়ে গেলাম। কয়েকটা মানুষকে নিয়ে বয়ান করলাম, আর খাবার সময় লোকগুলো চলে আসলো। তামসা কার সাথে করতেছে? আল্লাহর কোরআনের সাথে তামসা করতেছে। কথা কয় না কেন? আল্লাহর কোরআনের সাথে তামসা করতেছে।
একটা কলা, এক গ্লাস পানি খাইয়া, একটা বন রুটি খাইয়া তুই বাড়িতে গেলি না, তুই আল্লাহর কোরআনের মাহফিলে খাওয়ার জন্য আসলি। শুনলো কারা, খাইলো কারা? কথা কন না। এদের গায়ের মধ্যে পিছনে মেসি, সামনে মেসি, ছবি, নাম লেখা মেসি। আল্লাহ না করুক যদি অ্যাক্সিডেন্টে এই লোকটা মারা যায়, তার গেঞ্জিও তো তাকে কি করবে, জাহান্নামে নেওয়ার জন্য কারণ হয়ে যাবে। তার গেঞ্জি বলবে সে মেসিকে মহব্বত করত। কথা কন না। আজকে মোমেন মুসলমানদের যুবকদের মধ্যে এই প্রেরণা থাকা দরকার। আমার বুকের মধ্যে আমি তা কালো কলম দিয়ে লিখবো হিব্বু মুহাম্মাদা, আমি আমার নবীকে মহব্বত করি। নবীর নাম লিখে রাখবে ওহিব্বু মুহাম্মাদা, আমি আমার নবীকে মহব্বত করি। তার জামাই লিখবে, তার গেঞ্জির মধ্যে লিখবে ওহিব্বু মুহাম্মাদা, আমি আমার নবীকে মহব্বত করি। কথা কোন ঠিক কিনা? কে আমার মেসি, সে আমার কি হাসরের মাঠে কি আমাকে কিছু করবে? কথা কোন করবে? আজকে আমরা পাগলের মতো হয়ে গেছি। আমি আশ্চর্য হয়ে যাই, এরা যখন কি করে, পতাকা যখন টাঙায় ওখান থেকে পড়ে মারা যায়। বলেন, মেসির পতাকা যে টাঙ্গাইতে গিয়ে মারা গেছে সে জান্নাতি, সে শহীদ? কথা কোন। আল্লাহ বলবে তোকে আমি হায়াত দিয়েছি, জীবন দিয়েছি, তুই কেন তার পতাকা টাঙ্গাইতে গিয়ে মরলি? বলবে কি না? কথা কোন বলবে কি না? একজন দেখেছি কোন কোন জেলার, তার জমি যতটুকু ছিল সব বিক্রি করছে, কইরা 3.5 মাইল কি করছে, কথা কয় না। হেতে কত মহাব্বত করে ফাগলের দল, খবিস। কথা কোন ঠিক কিনা? তা খবিস না হলে পরে তার নিজের কিচ্ছু নাই, সব বিক্রি কইরা সে পতাকা বানায়। তার মতো নির্লজ্জ মুসলমান আর হতে পারে না। আমার নবী কষ্ট পায়। কথা কোন ঠিক কিনা? হাত তুলে কোন ঠিক কিনা? নবী কষ্ট পায়।
নারে তাকবীর, নারে রিসালাত, ইসলামের শত্রুরা।
কষ্ট হচ্ছে নাকি? আসলে আমাদের মুসলমানদের মুসলমানিত্ব আমরা কোথায় আছি? আজকে আপনাদের এখানে আমি আসার পরে দেখলাম, আমি এমনিতেই মানে মোবাইলে নেইমারের 100,000 100 কতজন, 100 কত মিলিয়ন তার ফলোয়ার্স। আর বিশ্ববিখ্যাত একজন আফাসি, মাশারি রাশেদ আফাসি, নাম আপনারা শোনেন না নাই, মাশারি রাশিদ আল আফাসি, বিশ্বের 5 জনের মধ্যে একজন কারিয়ে কোরআন। বাইতুল্লাহর রমজানের তারাবির নামাজ পড়ায় বাইতুল্লাহতে।
তার তেলাওয়াত শুনলে কলিজার মধ্যে নূর সৃষ্টি হয়, দিলে শান্তি হয়। যার কলিজায় শান্তি নাই, 1 ঘন্টা তার তেলাওয়াত শুনলে কলিজায় শান্তি আসবে। তার 12 ঘন্টায় গোটা কোরআন কারীম কি আছে? ইউটিউব, ফেসবুকে আছে। 12 ঘন্টা ফুল কোরআন আছে। যদি আপনার ঘরের মধ্যে আপনি সারা দিন তার কোরআন চালু করে দেন, আপনার ঘরে আল্লাহর রহমত নাজিল হবে। আর টেলিভিশন চলতে 24 ঘন্টা। কথা কন না কা? দেখলাম তার মাত্র 23 মিলিয়ন, 2 কোটি 30 লক্ষ তার ভক্ত। আর মুসলমান কত? 200 কোটি। কথা কয় না? মুসলমান কত? 200 কোটি। 200 কোটি মুসলমান থাকার পরে আপাসির ফলোয়ার্স, তার ফ্রেন্ড, তার বন্ধু মাত্র 230 কোটি। আর নেইমার একজন খ্রিস্টান, একজন জাহান্নামী, তার ফলোয়ার 1 লক্ষ কত মিলিয়ন, প্রায় 50 কোটি। আপনারা বলেন, এগুলো মুসলমানের ছেলে না? কথা কন না কা? তাদেরকে ফলো করে রাখছে। এই জন্য মোবাইলের কি হবে? হিসাব হবে। মোবাইল কি হিসাব থেকে বাদ যাবে নাকি? আমি আপনি কতটা মোবাইল চালাইছি, ভেঙে গেছে, রেখে আসছেন কোথায়? ওই যে মেকারের দোকানে ভাঙ্গা রেখে আসছেন, কথা কন না। হাসরের মাঠে ওই ভাঙ্গা মোবাইলও কি হবে? জোড়া লাগবে, লাগবে কি না? এটা আল্লাহর সামনে, ওই মিজানের পাল্লার সামনে উপস্থিত করা হবে। সেখানে ফ্রেন্ড লিস্টে কোন কোন মেয়ের নাম ছিল, কোন কোন মেয়ের সাথে কতটা মেসেজ দেওয়া হয়েছিল, কতটা চ্যাটিং করা হয়েছিল, কতটা মিস কল দেওয়া হয়েছিল, কত মিনিট কথা বলা হয়েছিল, সমস্ত মোবাইলকে আল্লাহ পাক হাসরের মাঠে, আল্লাহ পাক মিজানের সামনে প্রত্যেকের হিসাবের জন্য উপস্থিত করবেন। কথা কন না কা? আজকে যুবকেরা আমরা পাগলের মতো হয়ে গেছি, পাগলের মতো হয়ে গেছি। সমস্ত মোবাইলের মেসেজ চেকিং করা হবে। দুনিয়ার বাবা, দুনিয়ার মা হয়তো মেসেজ খুঁজেও পাবে না, কিন্তু আল্লাহর আদালতের মধ্যে, আল্লাহর হিসাবের সামনে কোনো মেসেজ, কোনো চ্যাটিং, কোনো মিনিট ফাঁকি ঝুঁকি দেওয়া যাবে না।